বোলপুর থানার এক অংশ পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে ক্ষোভ। বোলপুর থানার এক এএসআই এর বিরুদ্ধে শিব ভক্তদের ফোন ভেঙে দেওয়া ও মারধরের অভিযোগ ঘিরে তুমুল উত্তেজনা, পথ অবরোধ, উত্তপ্ত বোলপুরের সুরথেশ্বর এলাকা। প্রত্যেক বছরের মতো এবছরও শ্রাবণ মাসের শেষ সোমবার উপলক্ষে বোলপুরের সুরথেশ্বর মন্দিরে শিব ভক্তদের ভিড় লক্ষ্য করা যায় শিবের মাথায় জল ঢালার জন্য। সোমবার বেলা গড়ানোর সাথে সাথে ভক্তদের লম্বা লাইন পড়ে ওই মন্দির চত্বরে। লাইন এতটাই বড় ছিল যে রাস্তা পর্যন্ত সেই লাইন ছিল। এদিকে হাই রোড হওয়ার কারণে প্রচুর ভারী যানবাহন চলাচল করেছিল বেপরোয়াভাবে। এক লরি চালক বেপরোয়াভাবে গাড়ি চালানোর ফলে এক শিব ভক্তের পেছনে ধাক্কা মারে বলে অভিযোগ। অভিযোগের কথা বোলপুর থানার এক পুলিশ আধিকারিককে জানাতে গেলে তিনি উল্টে তাকে বলেন, মরলে দেখা যাবে, তুই সাবধানে যাসনি কেন? এরপরই কার্যত শিব ভক্তরা ক্ষিপ্ত হয়ে ওঠে, পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুলতে থাকে। এরপরই ঘটনাস্থলে থাকা বোলপুর থানার এক এসআই সাব ইন্সপেক্টর আমির লাই কার্যত রণমূর্তি ধারণ করে আছে বলে অভিযোগ। তার বিরুদ্ধে অভিযোগ, ভক্তদের বেশ কয়েকটি ফোন তিনি ভাঙচুর করেন এবং মারধর করেন বলে অভিযোগ। কেন তাদের মারধর করা হবে এবং ফোন ভাঙচুর করা হবে সেই অভিযোগ তুলে শিব ভক্তরা এদের বোলপুর কাশীপুর মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন। কার্যত ধুন্ধুমার পরিস্থিতি সৃষ্টি হয়ে পড়ে, বিক্ষোভ তুলে বোলপুর থানার সামনে বিক্ষোভ দেখায়। বীরভূমের বোলপুর থেকে বিশাল দাসের রিপোর্ট, Tarapith TV.
কি হয়েছিল?
জল ঢালতে আমরা জল ঢালতে এসেছি। আমরা উদ্যানপুর থেকে বোলপুর শনিবার থেকে হাঁটছি না খাওয়া দাওয়া করে, ঠিক আছে। আমরা খাবার কিনতে এলাম পেয়ারা, পেয়ারা আমরা এখনো খেতে পাইনি। এই পারে এলাম রাস্তায়, নিয়ে পেয়ারাটা কিনলাম, নিয়ে আবার আমরা মন্দির ঢুকতে যাব, তখন একটা লরি আমার এই কোমরে মারে এখানে, ঠিক আছে। নিয়ে আমি লরি ওয়ালাটাকে বললাম তুমি নেমে আসো, পুলিশের কাছে চলো। ও এলো না, আমি গেলাম পুলিশের কাছে, ঠিক আছে। নিয়ে পুলিশটাকে আমি বললাম যে স্যার ওই লরিওয়ালাটা আমার পেছনে মারলো কোমরে, আমি শনিবার থেকে না খেয়ে দিয়ে হাঁটছি স্যার, কিছু বলুন। বলছে দেখে পার হতে পারি না, মরে যা, লোক লরিতে চাপা দিয়ে মেরে দিবে।
কে বলছে এই কথা? কে বলছে?
বলছে লরি চাপা দিয়ে মেরে দিবে, মরে যা।
আস্তে আস্তে।
বলছে মেরে দিবে, মরে যা। তারপর আমি ফোন বার করলাম পকেট থেকে, নিয়ে ফোনে ভিডিও করলাম যে স্যার আরেকবার বলুন যে মরে যাবি মরে যা, আমি থানা যাব, বড় অফিসারকে যাব, বড় অফিসারের কাছে, তখন আমরা অবজেকশন করব। নিয়ে তখন কি হলো, আমি যখন ভিডিও করতে শুরু করলাম তখন স্যারটা অন্য স্যারকে ডাকলো, আমাকে মারলো, মেরে আমার মোবাইল কেড়ে নিল, ঠিক আছে। তারপর আমি থানা গেলাম, তারপরে আমাকে মোবাইল দিয়েছে। আর আমাকে না ছাড়ার কারণে এরা রাস্তায় আন্দোলন করেছে।
আমরা আন্দোলন করেছি,
এই মোবাইলটা এরকম অবস্থা করেছে পুলিশে, এই দুটো মোবাইল, ঠিক আছে। তারপর এটাকে একে মেরেছে, একে মেরেছে, আরো দুটো মোবাইল নিখোঁজ,
মেরেছে, সবাইকে মেরেছে, এখানে কেউ বাদ নাই মার খাওয়ার মতো।
আরো দুটো মোবাইল নিখোঁজ।
আমাদের বোমদের জন্য এগুলো কেন?
আমরা দাঁড়া দাঁড়া চুপ চুপ, আমরা এখনো জল ঢালিনি। আপনি শিবতলার মন্দিরে চলুন, আমাদের উদ্যানপুরের ব্যানার আছে, আমরা ঠাকুর নিয়ে আসি, আমরা একটা পাড়া থেকে তিনটে ঠাকুর নিয়ে আসি, এখনো জল ঢালিনি।
তিনটে ঠাকুর আছে উদ্যানপুরে, তিনটে ঠাকুর উদ্যানপুর থেকে আসে তিনটে।
আমাদের কলসি প্যাকিংই আছে। আমরা যতক্ষণ না বিচার পাবো ততক্ষণ আমরা জল ঢালবো না, আমরা শিবতলা মন্দিরেই থাকবো। আর বোলপুরের পুলিশ প্রশাসন এইটা একটা কিছু করতে হবে। অন্যদের কোনো জিনিসে যাবো না আমি, অন্য কোনো ওকেশন হলে পুরো বোলপুর মার্কেট বন্ধ হয়ে যায়। আমাদের জল ঢালা আমাদের
আমাদের কেন হবে না আজকে দিনটা
তোমার নাম?
কেন হবে না?
তোমার নাম? তোমার নাম? আস্তে আস্তে। তোমার নাম?
আমাদের একটাই উৎসব জল ঢালার, সুরেতেশ্বরে একদিন ভিড় হয়, একদিন এই শ্রাবণ মাসে একটা দিন ভিড় হয়, লাস্ট সোমবার। তো লাস্ট সোমবার একটা দিনের জন্য কেন পুলিশ প্রশাসন সকাল থেকে বিকাল পর্যন্ত নো এন্ট্রি করবে না? আমাদের সবাই খোঁড়াচ্ছে, আমাদের এটা নো এন্ট্রি দরকার ছিল। আমরা যদি সোজা হাঁটতেই পারবো তাহলে আমরা এই নো এন্ট্রি দাবি করতাম না।
আচ্ছা, তোমার নাম?
ঠিক আছে, আমার নাম রবীন মাল, আমার বাড়ি কাচারিপট্টি।
কোথা থেকে জল নিয়েছো?
হ্যাঁ, আমরা উদ্যানপুর থেকে জল নিয়ে এসেছি। আমরা শনিবার জল ভরেছি সকালে, শনিবার সকালে জল ভরেছি, আর আমরা এই পৌঁছেছি দুপুরবেলা।
ঠিক আছে।
ঠিক আছে, না খাওয়া দাওয়া করে নন স্টপ হেঁটে এখনো পর্যন্ত।
ঠিক আছে।
চলো আমাদের ট্রলি দেখবে। ঠিক আছে, আমরা পালকি নিয়ে এসেছি ভোলেনাথকে বসিয়ে, ওই জল এখনো পর্যন্ত ঢালিনি আমরা।
বেশ, ঠিক আছে।